ये है AGT Live 24x7. এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
ইতিমধ্যে সারা দেশে এটা প্রচার পর্ব প্রায় শেষ পর্যায়ে। আমাদের রাজ্য বিভিন্ন বাধা অতিক্রম করেই প্রচার পর্ব চলছে। এই অবস্থার মধ্যে আমরা লক্ষ্য করছি শাসক দলের পক্ষ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য কিছু বক্তব্য উপস্থাপিত করা হচ্ছে। যেমন আজকে দেখলাম শাসক দলের পক্ষ থেকে একটা প্রেস মিট করে বলছেন যে এটা নাকি কর্মনাশা দিন, শ্রমিক দরদি একটা নমুনা দেখাচ্ছে। যারা কর্মহীন দেশ পরিণত করেছে, প্রতিদিন মানুষের কাজ খেয়ে নিচ্ছে, যারা কাজ করছেন তারা কাজ হারাচ্ছেন, নতুন করে কাজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই, গোটা দেশটাকে একটা বেকারের দেশে পরিণত করেছেন। আর তারা কালকে একদিন কাজ করতে পারবে না, তার জন্য একেবারে সাংঘাতিক আফসোস তারা দেখাচ্ছেন। এগুলি মানুষকে বিভ্রান্ত করার জন্য। এই লড়াইটা কিসের, আন্দোলনটা কিসের? কর্মহীন দেশটাকে যাতে মানুষ কাজের সন্ধান পায়, কাজ যাতে পেতে পারে, তার জন্যই তো কালকের লড়াই। এবং এখানে দেখলাম বলতে গিয়ে বলেছে যে একজন অটো শ্রমিক বা ই রিক্সা শ্রমিক তারা কী করে খাবে? এত যদি দরদ, তাদের উপরে কেন এই দৈনন্দিন পুলিশি নির্যাতন, তাদের উপরে ট্যাক্সের বোঝা, এবং গ্যাসের দাম দারুণভাবে বাড়িয়ে দিয়েছেন, এবং সিএনজির দাম বাড়িয়ে দিয়েছেন, এবং পেট্রোলের দাম বাড়াচ্ছেন, ডিজেলের দাম বাড়াচ্ছেন, ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটাকে প্রায় 200 গুণ বাড়িয়ে দিয়েছেন। এ নিয়ে শ্রমিক দরদের নমুনা, এটার বিরুদ্ধেই তো লড়াই। দ্বিতীয়ত বলতে গিয়ে সেখানে বলেছেন নির্মাণ শ্রমিক তহবিলের তারা অনেক কিছু করেছেন। কি করেছেন? নির্মাণ শ্রমিক তহবিল তো বামফ্রন্ট সরকারের সময় এখানে যে প্রচুর টাকা জমাকৃত ছিল, এটা শ্রমিকদের জন্য, যারা নির্মাণ কাজ করেন তাদের জন্য এই কল্যাণ তহবিল তৈরি করা হয়েছে। এটা ওই সময়ই তৈরি করা আইন, সেই অনুযায়ী জমাকৃত টাকার তো একটা বিরাট অংশের টাকা এখান থেকে সরিয়ে অন্য খাতে ব্যয় করেছেন, যেটা করতে পারেন না, বেআইনি। কাজে নির্মাণ শ্রমিকদের অবস্থাটাকে এখন চতুর্দিকে কাজ নেই, হন্য হয়ে ঘুরছেন, এই হলো রাজ্যের নির্মাণ শ্রমিকদের অবস্থা। এবং এখানে বলতে গিয়ে তিনি চা শ্রমিকদের কথা তুলে এনেছেন। চা শ্রমিকদের কথা তিনি বলছেন, চা শ্রমিকদের অবস্থাটা কী? এবং যদি চা বাগানে এতই কাজ থাকতো তাহলে যে বাগান শ্রমিকরা আজকে বাইরে গিয়ে কাজ করতে হয় না, কাজের জন্য হন্য হয়ে ঘুরছে, বহিরাজ্যে যাচ্ছে, মাইগ্রেন্ট লেবার হিসেবে বহিরাজ্যে যাচ্ছে। আগে তারা বাগানই কাজ পেত, মজুরি তারা সেই পরিমাণ বাড়ায়নি, জিনিসপত্রের দাম অনুযায়ী মজুরি বাড়াতো, সেটা বাড়ায়নি। তারপর ঘর দিয়েছেন, জায়গা দিয়েছেন, এই সমস্ত তো অনেক আগেই আমরা এগুলো নিয়ে বলেছি। এগুলি শুধু সংখ্যার মানে ঝকমারি, কিন্তু আসলে বাস্তবে এটা শ্রমজীবীরা পায়নি। এটা চা শ্রমিকরা সেই দিন এখানে একটা অলরেডি সারাদিন প্রায় 3 থেকে 4 ঘন্টা বিক্ষোভ করে তারা তাদের জীবনের দুঃখ যন্ত্রণার কথা তুলে ধরেছেন শ্রম দপ্তরের সামনে। এবং এই পরিস্থিতির মধ্যে শাসক দল থেকে একটা জিনিস বলা হচ্ছে যে এখানে 14 দেবতাবাড়ি উৎসব চলছে।
এই সময় কেন ধর্মঘট? ধর্মঘটটা সারা দেশে ধর্মঘট, গোটা দেশে কোথাও কোথাও এই ধরনের ধর্মের কিছু কিছু বিষয় থাকতেই পারে। এটা তো আমরা ডাকিনি, সারা দেশের থেকে ডাকা হয়েছে, এটা শুধু এই রাজ্যের ধর্মঘট। তারপরও আমরা গতকালই ঘোষণা করে দিয়েছি, 14 দেবতা বাড়িতে যারা দর্শনার্থী যাবেন তাদের আসা যাওয়ার গাড়ি এবং সেখানে মেলা চলবে, ধর্মঘটের এটাকে আওতার বাইরে পরিষ্কারভাবে গতকালই আমরা বলে দিয়েছি। এটা নিয়েও মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এখানে আমি যেটা বলবো যে ফায়ার সার্ভিসের পরিষেবা, সংবাদপত্র এবং প্রিন্টিং মিডিয়া যেগুলো, এবং যেটাকে আমরা বৈদ্যুতিক চ্যানেল বা বৈদ্যুতিক মিডিয়া, এগুলো আওতার বাইরে থাকবে। হাসপাতাল পরিষেবা আওতার বাইরে, বিয়ে থাকলে বিয়ের গাড়ি আওতার বাইরে, ওষুধপত্রের দোকান মানে মেডিসিন বা ফার্মেসি যেটাকে আমরা বলি, হোটেল, এগুলো আওতার বাইরে থাকবে। অ্যাম্বুলেন্স পরিষেবা আওতার বাইরে থাকবে এবং তার সঙ্গে যেটা থাকবে দুগ্ধ সরবরাহের গাড়ি আওতার বাইরে, পানীয় জলের গাড়ি, এগুলো আওতার বাইরে। আমরা তো ওইটা পরিষ্কার বলে দিয়েছি। কাজে আমরা চাইব আগামীকালের যে ধর্মঘট, সেই ধর্মঘটে ভয় ভীতি, সেই সমস্ত বিভ্রান্তিকর বক্তব্য, এটা প্রতিবাদ করে শান্তিপূর্ণভাবে কালকে জনগণ প্রতিবাদে সামিল হবেন এবং তারা তাদের এই ধর্মঘটের পক্ষে সমর্থন জানিয়ে দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে আমাদের রাজ্য ধর্মঘটকে সম্পূর্ণ পালন করে এবং গোটা দেশের যে লড়াই সংগ্রাম আগামী দিনে এটাকে শক্তিশালী করবেন। এবং এটা বাঁচার সংগ্রাম, এটা দেশ রক্ষার সংগ্রাম। এটা মানুষ যদি বাঁচে দেশটা বাঁচবে, আর দেশটা বাঁচলে মানুষ বাঁচবে। শুধু একটাকে বাদ দিয়ে আরেকটা চলতে পারে না। কাজে এই লড়াইটা হলো দেশ বাঁচাবার লড়াই, মানুষকে বাঁচানোর জন্য লড়াই। আশা করি এই লড়াইতে দলমত নির্বিশেষে সকলেই সামিল হবেন। এমনকি শাসক দলের যারা সাধারণ শ্রমিক গোটা দেশে, তারা বলেছে নেতারা যাই বলুক, কালকে ধর্মঘটে তারা সারা দেশে সামিল হবেন, কারণ এটা তাদের জীবন যন্ত্রণার দুঃখের বহিঃপ্রকাশ কালকে ঘটাবেন, এটা আমরা আশা করি।